আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কত কাপড় সেল হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে। যে আমাদের এই ভাই আসছে কাপড় নেওয়ার জন্য, তো উনি এই এই সবগুলো কাপড় নেওয়ার জন্য কন্ট্যাক্ট হয়েছে। তো আপনারাও যদি নিতে চান তাহলে অনেক কালার অনেক ডিজাইন আছে, আপনারা আপনারাও এরকম নিতে পারবেন, পেডির পেডি নিতে পারবেন, একদম পেডির পেডি, একদম অফারে দিচ্ছি, একদম অফারে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা নিতে চাইলে দেখেন কি সুন্দর কালার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার আছে কয়েকটা করে কালার, কয়েকটা করে কালার আছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এই দেখেন আমাদের কাজের ছেলেরা দেখেন কি সুন্দর করে কাজ করছে, তাদেরকে দেখেন তাদেরকে মাস শেষে মজুরি দিতে হয় এবং কত নাস্তা পানি খাওয়াইতে হয় আপনারা জানেন না। শুধু আপনার আপনাদের সেবায় নিয়োজিত তারা, তারা শুধু আপনাদের সেবায় নিয়োজিত। এই দেখেন
আর ভাই সাহেব আপনার।
দেখেন আপনারা যদি কাপড়গুলো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব একদম আপনার নিজ ঠিকানায়। আসসালামু আলাইকুম।